তার প্রথমটি ছিল পুলিশ অফিসারদের বিরুদ্ধে আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন সহ জন আসামি প্রথম মামলায় সেই মামলাতে আজকে আটজন গ্রেপ্তারকৃতকে হাজির করা হয়েছিল ট্রাইব্যুনালে এই মামলাতে আমরা দুটো আবেদন দিয়েছিলাম একটা হচ্ছে চৌধুরী আবদুল্লাল মামুন ফর্মার আইজিপি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই যেহেতু তার নেতৃত্বে তিনি পুলিশের প্রধান ছিলেন তার নেতৃত্বে সেই জুলাই আগস্টের সমস্ত হত্যাকাণ্ড মানবতা মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল এপিসি ব্যবহার করা হয়েছিল হেলিকপ্টার ব্যবহার করা হয়েছিল মারণাস্ত্র ব্যবহার করা হয়েছিল এই বিষয়ে তিনি আগে একটা জবানবন্দি দিয়েছেন সেই জবানবন্দির সূত্র ধরে আরও অনেক তথ্য যেগুলোর ব্যাখ্যা তার কাছ থেকে আমাদের দরকার হেলিকপ্টার অপারেশন কার নির্দেশে হয়েছিল কারা কারা যাত্রী ছিল কতগুলো ফ্লাইট পরিচালনা করা হয়েছিল কী ধরনের অস্ত্র পরিবহন করা হয়েছিল পুলিশের প্রধান হিসাবে তার এটা জানার কথা সেই বিষয়ে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য একদিনের সময় চেয়েছি আগামী তেইশে ফেব্রুয়ারি তাকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দিয়েছেন একদিনের জন্য আর ওই একই মামলায় দুই মাসের সময় দিয়েছেন এপ্রিল পরবর্তী তারিখ ধার্য করেছেন এই সময়ের মধ্যে তদন্ত তদন্ত রিপোর্টের ব্যাপারে সময় দিয়েছেন পরিচালনার জন্য রিপোর্ট কথা দ্বিতীয় মামলা ছিল র্যাবের একজন সাবেক কোম্পানি কমান্ডার এডিশনাল এসপি মহিউদ্দিন ফারুকি তার মামলাতে আমরা সময় চেয়েছি তিন মাসের তদন্তের জন্য আটাইশ পাঁচ তারিখে পরবর্তী তারিখ নির্ধারিত হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি অসংখ্য মানুষকে গুম করার সাথে জড়িত এবং গুমের শিকার ভিক্রিমদেরকে তার অফিসে এবং বিভিন্ন নির্যাতন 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 অমানবিক নিষ্ঠুরতম পন্থায় করতেন এবং করার ব্যাপারে তিনি একজন মাস্টার তার একটা স্পেশাল কোয়ালিটি আছে সেই জন্য তার ব্যাপারে আমরা বলেছি যে এই মামলাগুলো তার নিষ্ঠুরতার সংবাদ প্রচারিত হবার পরে আয়নাঘরগুলো যখন জাতির সামনে উন্মোচিত হয়েছে প্রধান উপদেষ্টা আর ভিজিটের পরে তখন এই ভিক্টিমেরা সাহসী হচ্ছেন এবং তারা এক এক করে আমাদের ট্রাইব্যুনালে অভিযোগগুলো নিয়ে আসছেন সেই অভিযোগগুলোর ভিত্তিতে আমরা তদন্ত কার্য পরিচালনা করছি আমাদের তদন্ত সংস্থা তৃতীয় পিটিশনটা ছিল আসামি আলেপুদ্দিন এডিশনাল এসপি সাবেক র্যাবের একজন কোম্পানি কমান্ডার আলেপুদ্দিনের অভিযোগ সবচাইতে মারাত্মক তিনি অসংখ্য মানুষকে গুম এবং নির্যাতন করার সাথে জড়িত আজকে এই ট্রাইব্যুনালের পক্ষে আপনারা দেখেছেন আমার পেছনে অনেকে দাঁড়িয়ে আছেন যাদেরকে আলেবুদ্দিন অপহরণ করে গুম করে বছরের পর বছর আটকে রেখেছিল তাদেরকে নিষ্ঠুরতম পন্থায় নির্যাতন করেছিল ইলেকট্রিক শখ দেয়া চোখ বেঁধে রাখা উল্টো করে ঝুলিয়ে পিটানো বিদ্যুতায়িত করা এবং সবচাইতে মারাত্মক যেটা করেছিলেন যে একজন আসামিকে গুম করে রাখার সময়ে তার স্ত্রীকে তার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে এই তথ্য প্রমাণ আমাদের কাছে এসেছে আমরা এগুলো ট্রাইব্যুনালকে জানিয়েছি যে এরকম নিষ্ঠুর এবং জঘন্যতম অপরাধী যারা তাদের ব্যাপারে তদন্ত কার্য পরিচালনা করতে সময় লাগবে কারণ প্রতিদিনই নতুন নতুন ভিক্টিমরা আমাদের কাছে অভিযোগগুলো নিয়ে আসছেন এবং তাদের তদন্ত এবং তাদের বক্তব্য তাদের এভিডেন্স কালেকশন করার জন্য আমাদের সময় দরকার এই সময় শেষ হলে সময়ে তাদের ব্যাপারে তদন্ত রিপোর্ট দাখিল করে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া যাতে শুরু করা যায় সেই ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা দিনরাত রাত কাজ করছে এটা